আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভ্রমণবিলাসী পেজ এবং ভ্রমণবিলাসী ইউটিউব থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আজকে আমি বাগেরহাটের নোয়াপাড়া মোড় থেকে আমি বাগেরহাট সদর দিকে যাচ্ছি এবং দুই পাশের কিছু অসাধারণ দৃশ্য দেখাবো। আর এই ভিডিওটা যখন করা তখন দেশের একটা অস্থির অবস্থা বিরাজ করছে, বলতে কি একটা খারাপ সময় পার করে আজকের এই ভালো একটা দিনের সূচনা হয়েছে। তো তারও কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। পথে বেশ কিছু দৃশ্য আছে, এটা আপনাদেরকে আমি দেখাবো। আমি এখন বাগেরহাটের দিকে যাচ্ছি। আজকে রাস্তাঘাটে বেশ অনেক লোকজন, এখানে মহিলারা রাস্তায় নেমে এসেছে। তারা আনন্দে হোক যে কোনো কারণেই হোক তারা মাঠে নেমে আসছে। রাস্তাঘাটে প্রচুর লোকজন দেখলাম আজকে সব জায়গাতেই। তো যে দৃশ্যগুলো আপনাদেরকে আমি দেখাবো, আসলে এদিকের এলাকার নামগুলো ভালো আমি বলতে পারি না, জন্য সমস্যা। যাই হোক, এই রাস্তাটা বাগেরহাট পিরোজপুর সম্ভবত এই রাস্তাটা মূলত মাঝে বাগেরহাট। অনেক সুন্দর একটা রাস্তা, এখানে দৃশ্যগুলো খুবই সুন্দর। এই বৃষ্টি হয়ে গেছে তার জন্য রাস্তাটা ভিজা রয়েছে এখনো। রাস্তাঘাটে প্রচুর লোকজন আজকে, যদি অন্য যানবাহন নেই কিন্তু লোকজন আছে। তারা বিভিন্ন জায়গায় দেখতেছে, বিক্ষোভ করতেছে বা আনন্দ করতেছে। বিক্ষোভ বললে ভুল হবে, আনন্দ করতেছে। দেখেন এই যে আগুন জ্বালিয়ে এখানে লোকজন রয়েছে। সব জায়গাতেই একই অবস্থা। এই যে এখানে মহিলারা রাস্তায় চলে আসছে, প্রচুর লোকজন রাস্তায় বের হয়েছে আজকে। এটা হচ্ছে পাঁচই আগস্টের ভিডিও, কিন্তু আসলে দেওয়া হয়নি, দেওয়া উঠিনি।
অনেক দেরি করে ভিডিওটা আপলোড দিতে হচ্ছে। অনেক সুন্দর এই রাস্তাটা, যেটা দুই পাশের দৃশ্যগুলো দেখলেই বোঝা যায় যে দুই পাশের যে সবুজ সমারোহ যেটা রয়েছে, বিশেষ করে আমাদের বাগেরহাটের এই দক্ষিণাঞ্চলের রাস্তাগুলোর দুপাশে এভাবে সবুজ দিয়ে ঘেরা। আর যত দক্ষিণে যাবেন ততই সবুজ মনে হবে যেন সবুজে ঘেরা। এই যে যা জায়গাটা, এই জায়গাটা খুবই সুন্দর। মানে অনেক দিন ধরে এখানের একটা ভিডিও করব করব কিন্তু আসলে করা হয়নি, কারণ এই এদিকে আসলে এভাবে আসা হয় না। এই ব্রিজটা খুবই ভালো লাগে এবং এখানের দৃশ্যটা খুবই সুন্দর। দেখেন এখানকার রাস্তা সবুজ আর সবুজ। এই জায়গাটা খুবই সুন্দর লাগে আমার কাছে। এখানে যখনই আসি তখন মনে হয় যে একটা ভিডিও করব করব, কিন্তু আসলে করা হয় না। যাই হোক, আজকে সেভাবে প্রস্তুতি নিয়েই বের হয়েছি। দেখেন অনেক সুন্দর এই রাস্তাটা, আসলে না আসলে বুঝতে পারবে না কতটা সুন্দর এই বাগেরহাট পিরোজপুরের রাস্তাটা, যেটা যারা এখান দিয়ে সচরাচর যাতায়াত করে তারাই জানেন যে কতটা সুন্দর এই রাস্তাটা। অনেক সুন্দর রাস্তা, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, এটা না দেখলে বোঝা যাবে না যে রাস্তাটা কত সুন্দর। তো আপনারা অবশ্যই এই ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যাতে সবাই ভিডিওটা দেখতে পারে। তো আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।